মানুষের পায়ের ছাপ দেখে বলে দিতে পারতো তার বাবাকে তার বাবাকে পর দাদাকে চোদ্দ পুরুষের নাম বলে দিতে পারতো শুধু মানুষই না তারা উটের পায়ের ছাপ দেখে উটের পায়ের মরুভূমির বালুতে উটের পায়ের ছাপ দেখে ওই উট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি চোদ্দ পুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় সারা শরীর শুধু পায়ের একেবারে শেষের দেখে এটাকে বলে বলে ছোট দেখে ওরা দিতে বংশে তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা করতো আর কি এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ হাফিজ ইসলামকে জিজ্ঞেস করতেছে যে ইদান খলাক আল্লাহ শাহিফাম খালাক আল্লাহ মাহমদ তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবাকে আল্লাহ আল্লাহর দাদাকে আল্লাহর বংশটা বলো আল্লাহর সত্তাটা আমাদের মতো নয় সৃষ্টিগত সত্তার মতো নয় আমরা এটাতে প্রায় ভুল করে ফেলি অনেকে এমন এমন প্রশ্ন করি আল্লাহর সাথে মনে হয় যেন আল্লাহ আমার একেবারে আমরা নিজেরা নিজেরা যেরকম রকম কিন্তু স্রষ্টা যে সৃষ্টি জগতের অনেক ঊর্ধ্বে এটা আমরা বুঝি না তিনি সময়ের ঊর্ধ্বে তিনি স্থানের ঊর্ধ্বে তিনি কালের ঊর্ধ্বে সবকিছুর উর্ধে যেমন আমাদের তিনটা কাল আছে অতীত তারপর বর্তমান যেটাকে ধরা যায় না প্রতি সেকেন্ডে ন্যানো সেকেন্ডে এটা অতীত হয়ে যাচ্ছে আর যেটা সামনে ঘটবে এটা কি ফিউচার ভবিষ্যৎ তা আল্লাহর কি এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ আছে সময়টা আমাদের জন্য উনি তো সময়ের স্রষ্টা ওনার সাথে আপনি সময় সেট করতে পারবেন না উনি সময়ের উর্ধে ফলে উনি এই ইবলিস যে আদেশ ভঙ্গ করা আদম আলাহিসাল্লাম এবং হাওয়া আলাহিসাল্লাম পৃথিবীতে আসা নুহ দাউদ খুব চলে থেকে শুরু করে এই একের পর এক শেষ নবী বর্তমান সময় ভবিষ্যৎ দাজ্জাল কিয়ামত সব তিনি এট গ্ল্যান্সে দেখেন একবারে ওনার চোখের সামনে আমাদের মতো অতীত বর্তমান ভবিষ্যৎ ওনার নাই আমরা যেমনি ভাব প্রকাশের জন্য ভাষা লাগে এই যে আমি বাংলায় কথা বলতেছি আপনারা বুঝতেছেন মালায়েরা যারা মালয়তে কথা বলে ইংলিশরা ইংরেজিতে কথা চাইনিজরা কথা বলে ভাষা উনি ভাষা অস্ত্র ফলে ওনার ভাষাও লাগে না কিন্তু উনি বোঝানোর জন্য একটা ভাষা ইউজ করে আমাদের জন্য সহজ করে দেন একটা ভাষায় না বললে তো আমরা বুঝবো না ফলে উনি আরবি ভাষায় কোরআনটাকে নাজিল করেছেন তাতে আমরা বুঝি কিন্তু উনি ভাষার না ওনাকে সময় কাল ভাষা কোনো কিছু দিয়ে বাধা যায় না উনি সবকিছুর সব সবকিছুর উঠতে এবং আল্লাহ কোথায় আছেন আমরা বলে যে উপরে আছেন সেখানে ওই এরিয়াটা হচ্ছে লা মাকান ওখানে সময় তারপর কাল এগুলো ওখানে যায় না আল্লাহর সাথে প্রশ্নগুলো একেবারেই অবান্তর ফলে আমরা যে প্রশ্নগুলো হুট করে না বোঝার কারণে করে ফেলি যেহেতু আমাদের খুব সীমিত জ্ঞান ফলে আমরা সৃষ্টির সাথে স্রষ্টাকে গুলিয়ে ফেলি কিন্তু আমাদের মতো আমাকে জিজ্ঞেস করে যে আমি লোহার তৈরি না স্বর্ণের আমি হচ্ছি এক একক অদ্বিতীয় আরবিতে এক বলতে আরবিতে ওয়াহের শব্দ ব্যবহার করে আহাত ব্যবহার করা হয় না ব্যক্তির গুণ হিসেবে কখনো আহাত ব্যবহার করা হয় না এটা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ তালার জন্য ব্যবহার করা হয় তিনি আহাত কারণ ওয়াহেদ শব্দের ওয়াহেদাথুন হয় মানে পুরুষবাচক হয় স্ত্রীবাচক হয় কিন্তু আহাদের আর কিছু হয় না আহাদ আহাদি আল্লাহ শব্দটাই এরকম আল্লাহ শব্দটাই এরকম যেমন ঈশ্বরের ঈশ্বরী হয় ভগবানের ভগবতী হয় গডের গডেস হয় আল্লাহর এরকম স্ত্রীবাচক কিছু আছে কিছু নাই আল্লাহ বলেন ইন্নানি আল্লাহ ল লা ইলাহা ইল্লা আনা ফাগুদিনী ওয়াকে আমি সলাত আলি আমি আল্লাহ মুসাল্লা প্রথম যে প্রত্যাদেশ রেগুলেশন দিয়েছিলেন মুকাদ্দে তুয়ার পাশে তুর পাহাড়ের পাদদেশে ওখানে প্রথম মুসা আল্লাহর সাউন্ড তখন তিনি শুনেছিলেন এবং আল্লাহর সাউন্ডটাও আমাদের সাউন্ডের মতো নয় আমি এদিক থেকে কথা বললে আপনি এই পাশ থেকে শুনবেন এদিক থেকে কথা বললেন এদিক থেকে আমাকে ডাক দিলে এদিকে তার মানে আমি দিকের সাথে সম্পৃক্ত আল্লাহর এটা এরকম না মুসাল্লাহ তিনি যখন আল্লাহর কথা শুনলেন তিনি বললেন যে একটা সাউন্ড শুনলাম এটা দিক থেকে শোনা যায় দিক থেকে শোনা যায় এবং তিনি ওনার প্রেগন্যেন্ট স্ত্রীকে নিয়ে মাদিয়ান ক্রস করে ইজিপ্টের বর্ডারে ঢুকবেন ইন দ্য মিন টাইম আল্লাহ তালা ওই সময়টাকে চুজ করেছেন যে তাকে এখন নবী বানাব তাকে রেভলিউশন দেব তো তিনি দেখলেন যে ইন্নি আয়নাস তো নারান আমি ওই যে আল্লাহ আতিক মিন হাবিয়া কবাসিন ও আজিদ আলান না রিহুদা স্ত্রীকে দাসীকে বললেন যে একটু বসো প্রচন্ড ঠান্ডা ওই যে আগুন দেখা যায় মনে হয় কেউ আগুন পোহাচ্ছে আমি একটু আগুন নিয়ে আসি মশাল দিয়ে তোমাদের আরাম লাগবে একটু ওয়ার্ম আপ হবে আগুনের কাছে যেয়ে দেখে সামনে যত যায় আগুন তত পেছায় এবং আগুনটা সাধারণ আগুন না একটা গাছ থেকে আগুন বেরোচ্ছে কিন্তু ওই গাছের পাতা জলে না ডাল জলে না কিছুই হয় না আসলে এটা আগুন না এটা আল্লাহর নূর আল্লাহর নূর সেখানে ফোকাস দেওয়া হচ্ছে এবং আল্লাহর নূরও আমাদের নূরের মতো না নূর মানে লাইট নূর মানে কি লাইট সো এই যে আমরা যে লাইট দেখি এই লাইটের মতো না কারণ আল্লাহর এই নূরের কাবার দেয়া হচ্ছে আবার নূরের পর্দা দিয়ে পর্দা দেয়া হয় সাধারণত আলোকে আটকানোর জন্য কিন্তু আল্লাহর যে পর্দা হেজাবের কথা বলা হয়েছে ওইটা ওই পর্দাটাও আলো আলোর পর্দা আমাদের সাথে মিলালে হবে আমরা আমরা ঘরে পর্দা টাঙাই কি কি থামাতে বলেন তো আলো থামাতে আর আল্লাহ যে হেজাব পর্দাগুলো পর্দাগুলো কিসের আলো নূরের সো কশ্চিন কালো আপনি সৃষ্টির সাথে স্রষ্টাকে মিলাবেন না আমরা ভুল করে অনেক সময় এরকম অবান্তর প্রশ্নগুলো করি তো আল্লাহ তখন মুসাল্লাহিসাল্লামকে প্রত্যাদেশ করলেন যে ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি আমি আল্লাহ আমি কি আল্লাহ এই আল্লাহ নামটা আল্লাহ নিজেই রেখেছেন আমাদের নাম রাখে আমাদের বাবা দাদা আল্লাহর তো বাবা দাদা কেউ নাই আল্লাহ নাম কে রেখেছে আল্লাহ নিজেই রেখেছেন আগদনে আমার এবাদত করো ওয়াকে মিস সাল তাহলে এখানে প্রথম আয়াতেই শিরকের উপর কুঠারা ঘাত করা হয়েছে শিরকি আকিদাকে লণ্ডভন্ড করে দেওয়া হয়েছে এবং বোঝানো হয়েছে আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় একক কারণ আমরা যত এবাদত করি এর মধ্যে যদি শিরকের স্পর্শ থাকে আমাদের এবাদত ভ্যানিশ হয়ে যাবে এটার কোনো দাম নাই লাইন আশরাখতা লাইয়া বতান আমালুক বলে চাকুনার নামিনাল আল্লাহ বলেন যদি শির করো তাহলে তোমার সব আমল বাতিল হয়ে যাবে তোমার রোজা নামাজ হজ জায়গাত জিকির কিছু থাকবে ওই জন্য শির যাতে কখনো আমাদের না হয় শিরকের সাথে যেন আমাদের সম্পর্ক না থাকে ইন আল্লাহ লা ইয়াং উফিরু আই ইউসরাকা বিহি ভাইয়াং ফিরু মাদু না দে আলি কালি আল্লাহ সব মাফ করে কিন্তু শিরকের গুনা মাফ করে না কি মাফ করে না হ্যাঁ এই জন্য সাথে আমাদের কোনো সম্পর্ক নাই দেখেন আমরা যখন নামাজে দাঁড়াই আমরা তাক বেরে তা আহিমা বাধার পরে কী পড়ি ওজ্জাহেতু ওঝিয়াল ইল্লাহ দী ফাতারসাল্ ওয়াতিবল আরদা হানিফ ওমা আন আমিনাল দেখেন নামাজে দাঁড়ালে আগে ক্লিয়ার করে নিতে হয় জা আল্লাহ ওমায়ান আমিনাল এই যে লক্ষ লক্ষ হাজি সাহেবরা যায় ইজহার রেদা পরে ওখানে কি পড়ে লাফ্ফাই কাল্লাহমা লাব্বাই লাফাই কালা আগে হিসাব ক্লিয়ার জালা সিল্কের সাথে ছিটেফোঁটার সম্পর্ক আমাদের নাই আমরা একনিষ্ঠভাবে তোমারে তোমার করি তাহলে সুরতুল এখলাস বেসিকলি তাওহিদের একনিষ্ঠ ঘোষণার নাম যেটা প্রথম আয়ত আল্লাহ তাল্লাহ নবীকে বলেন যে হেনবী আপনি আমার পরিচয় দিয়ে দেন আপনি বলুন ফুলহু আল্লাহ আহাদ আমি এক এক অদ্বিতীয় ফুলহু আল্লাহ নবী আপনি বলুন তিনি হচ্ছেন আল্লাহ এবং তিনি হচ্ছেন আহাদ আল্লাহ নামটার অনেক ভাবে করণে পরিচয় দিয়েছেন আল্লাহ আলিফ লাম লাম আলিফ ছাড়া লিল্লা দিয়ে লাম ছাড়া লাহু দিয়ে আপনি যেভাবেই বলবেন সেভাবে আল্লাহর পরিচয় পাওয়া যায়

দেখেন আমাদের সাথে মিলে না আমাদের অতীতের একটা সূচনা থাকে কি বলেন আমার জন্মের একটা স্টার্টিং পয়েন্ট আছে না যে এখান থেকে আমার অস্তিত্ব শুরু এত সালে এত সালে আপনি তার মানে আমাদের একটা স্টার্টিং আছে তো নাকি আল্লাহ স্টার্টিং কবে থেকে বলেন কবে থেকে যে এই সময় থেকে উনি আল্লাহ বলেন নোবডি নোজ কারণ হুয়াল আউয়াল এই আউয়াল মানে এমন শুরু সূচনাহীন শুরু এমন শুরু যেটার কোনো কি নাই সূচনা নাই আবার সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন কতদিন তার রাজত্ব ক্ষমতা সভারেন্টি পাওয়ার থাকবে কতদিন বলেন সীমাহীন এটা কোন শেষ নাই আল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন এবং সব কিছু ধ্বংস হবে তিনি ছাড়া কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়া বক্বা ওয়াজহু রাব্বিকা বিল জালালি ওয়াল ইকরাম সব শেষ হবে উনি অবিনশ্বর শাশ্বত চিরঞ্জীব তাই বলে উনি আমাদের থেকে দূরে নন খুব কাছে আমরা ডাকলেই তিনি ডাকে সাড়া দেন আমাদের সব কিছু তিনি দেখেন অবজার্ভ করেন মনিটর করেন ওয়া নাহনু আকরাবি আলাইহিম মিন হাবিলিল ওয়াহিদ আমাদের এখানে একটা রগ থাকে এই রগেরও কাছে তার মানে খুব কাছে খুব কাছে আমরা তাকে না দেখলেও তিনি আমাদের দেখেন লা থুদিরিকুল আব বহু আ আব সারা বহু আল্লাহ কোন চোখ তাকে দেখে না কোন দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারে না কিন্তু সকল দৃষ্টিকে তিনি আয়ত্ত রাখেন আল্লাহ এভাবে আল্লাহ তাআলা খুব প্রেসাইজলি চাপটা আয়াত দিয়ে নিজের পরিচয় দিয়েছেন কুলহু আল্লাহু হে হেনবি আপনি বলুন তিনি আল্লাহ তিনি অদ্বিতীয় বাংলারও অনেক সীমাবদ্ধতার ফলে আমাকে এক একক এগুলো ইউজ করা লাগতেছে কিন্তু আল্লাহর আহাত বোঝাতে যে এক একক এটা যথেষ্ট না এটা আমার লিমিটেশন আমাদের লিমিটেশন ভাষার লিমিটেশন কিছু দিয়ে তো আমার অডিয়েন্সকে বা আমাদের বুঝতে হবে দ্য এসেন্স অফ গড এজন্য আমরা বলি এক একক অদ্বিতীয় অদ্বিতীয়টা খুব অনেকটাই পারফেক্ট তাহলে তিনি হচ্ছেন আহাদ এবং এই আহাদের লেসন দেওয়ার জন্য সব নবীরা এসেছে সব নবীরা একই কথা বলেছে আদম আলাহিসাম থেকে শুরু করে বিশ্বনাথ ইসলাম পর্যন্ত একই একই কথা বলেছেন যে ইয়া কওমি ইবাদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়র আফালা তা'কিলুন হে আমার জনপদের লোকেরা কি হলো তোমরা এত কিছু ইবাদত করো দাসত্ব করো তোমরা ইবাদত করবে এক সত্তা তিনি কে আল্লাহ মা লাকুম ইলাহিন তিনি ছাড়া কোনো ইলাহ তোমাদের নেই তাহলে এই যে ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন এই কনসেপ্টটাকে ক্লিয়ার কর পারার এত এত নবীরা পৃথিবীতে হাজির হয়েছে তাহলে আল্লাহ চমৎকার একটা নাম জানলাম আমরা আহাদ কি নাম মজার ব্যাপার হচ্ছে এই নাম করানে আর কোথাও নাই আহাদুন শব্দ যেটা আছে এটা অন্য অর্থে এক এক অর্থে আর কি কিন্তু আল্লাহর আহাদ কোরআনে শুধু এই সুরাতেই এসেছে আল্লাহর আহাদ নামটা শুধু এই সুরাতেই এসেছে আহাদ আহাদ আপনারা বেলাল রাদি আল্লাহ তাল ঘটনা জানেন যে উমাইয়ত খালাফ খুব পাশন্ড মাওলা ছিল ওনার মনিপ এমন কোন অত্যাচার নাই যে ইমান আনার কারণে বেলাল রাদি আল্লাহ করা হয়নি পিটানো চাবুক মারা টানা হেচড়া করা উত্তপ্ত মরুভূমিতে যারা হজমরা করতে গিয়েছেন তারা তো দেখেছেন মরুভূমির বালু ওখানে কত গরম চাল ছেড়ে দিলে মরি হয়ে যাবে খই হয়ে যাবে ওই উত্তপ্ত গরম বালুতে বেলাল রাদিলা তাল মুখে শুইয়ে পেটের উপরে পাথর রেখে দেওয়া হয়েছে তখন তিনি আল্লাহর একত্রবাদের ঘোষণা এই শব্দটা দিয়ে করেছেন অস্ফুট কণ্ঠে উনি বারবার বলছিলেন আহা আহা আহাদুন আহাদ তো আল্লাহ তালার এই নামটা আহাদ নামটা এই সূরা ছাড়া কোরআনের অন্য কোথাও আসেনি তাহলে প্রথম আয়াতটা কি কলহু আল্লাহ হেনবি তারা জিজ্ঞেস করে আমার বংশ কি বাপদাদাকে কই কাঠের না মাটির না লোহার না সোনার আপনি বলুন আল্লাহ তিনি এক অদ্বিতীয় আল্লাহ সমাদ তিনি হচ্ছেন সমাদ আল্লাহর আরেকটা নাম সমাদ আল্লাহ সমাদ সমাজ শব্দের অনেকগুলো অর্থ পাওয়া যায় সমাদের একটা মিনিং হচ্ছে যার উপরে আর কারো কোনো স্টেট বা মর্যাদা নাই আরবিতে বলে মান্তাহা ইলাইহি সুখ দাদু ও শরফ মর্যাদা স্টেট যত শীর্ষে পিকে যেতে পারে ওইটার নাম হচ্ছে এর উপরে সমাদের আরেকটা অর্থ হচ্ছে যে পরনির্ভরশীল নয় মানে তার কার উপর নির্ভর করা লাগে না সে স্বয়ং সম্পূর্ণ আচ্ছা পৃথিবীতে এমন কারো নাম বলেন তো যে কোনো দিন কোনো কিছুতে কোনো কাজে অন্যের মুখাপেক্ষি হওয়া লাগে নাই সে একা একা আত্মনির্ভরশীল স্বয়ং সম্পূর্ণ এরকম একজনের নাম বলেন আছে কেউ নাই কোনো না কোনো ভাবে আপনি পাওয়ারফুল কারো কথা বলবেন এত আরো নির্ভরশীল এটা রাস্তা দেখায় না দিলে চলতে পারে না কোন দিকে যাইতে হবে এটা বলার জন্য দশজন থাকে এর ওয়াশরুমে নিয়ে যেতে হয় দশজনের এর এই সাপোর্ট ওই সাপোর্ট এই প্রোটোকল অনেক কিছু এর লোক লাগে আরো বেশি তার মানে সাহায্য ছাড়া চলতে পারে এমন কোন সত্তা পৃথিবীতে নাই একটা সত্তা যার কারো কোনো সাহায্য লাগে না যার কারো প্রতি কোনো নির্ভরতা নাই কারো কাছে ঠেকা নাই গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কে তার নাম সমাদ তার নাম কি আল্লাহ وامুখী ابسلوটلی ইন্ডিপেন্ডেন্ট কখনো কোন কাজে তার কারো কাছে যেতে হয় না কারো উপর ভরসা করতে হয় না কারো প্রতি তার কোনো ঠেকা নাই সব গোটা দুনিয়া তার কাছে ঠেকা তার কাছে ফরিয়াদ করে তার দিকে ঝুঁকে পড়ে আসতে বাধ্য ওই সত্তার হচ্ছে শপথ স্বাদ ক্লিয়ার সবার কাছে আল্লাহ তাআলা বলছেন। ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলা আল্লাহ আল্লাহু ওয়াল গনিউল হামিদ ওই মানুশেরা তোমরা হচ্ছে ফকির ফকির بمعنا مفتقر الى الله من موخাপেক্ষী কার দিকে তকারা الى الله والله الغনি والحمید কিন্তু আল্লাহ কার প্রতি মুখাপেক্ষী নন غনি তিনি প্রাচুর্যশীল হামিদ সর্বপ্রশংসিত সবাই তার কাছে ফরিয়াত করে তিনি কার কাছে ফরিয়াদ সবাই তার কাছে চায় তিনি কার কাছে চাওয়া লাগে না সবাই তার কাছে মুখাপেক্ষী তিনি কার প্রতি মুখাপেক্ষী তার নাম সমত তার নাম কি তাহলে সমত ক্লিয়ার لم یلد ولم یولد তিনি কাউকে জন্ম দেননি তিনি নিজেও জন্ম নেন নাই দেখেন কত সহজ পরিচয় তিনি কাউরে জন্ম দেন নাই জন্ম নেন নাই সুহান আমাদের ধর্ম যে কত সুন্দর এক আল্লাহর দিকে আমাদেরকে রেফার করা হয়েছে অন্যান্য ধর্মের দিকে দেখেন কি আজীব কথা খ্রিস্ট ধর্মে বলে আদম আলাহিসাম পাপ করছে ওই পাপের কারণে আমরা সবাই নাকি পাপি জন্মাইলি নাকি পাপী ইসলাম বলে আমরা গ্রহণ করি মাসুম অবস্থায় নিষ্পাপ কিন্তু খ্রিস্টানরা কি বলে আমরা পাপ নিয়ে জন্মাই ফলে খোদার ছেলের দুনিয়াতে আসা লাগছে এসে সবার পাপ নিজের কাঁধে নিয়ে শুলে চড়ছে এরপরে খোদার সাথে যে বসে আছে এটা হচ্ছে খ্রিস্ট ধর্মের কথা অন্যান্য অনেক ধর্মে দেখেন ল্যাংটা বাবার কাছে যে মাথা নোয়াতে হয় এরকম অনেক ধর্ম দেখছেন যে লোকটার চুলে জট বাঁধা দাড়িতে জট বাঁধা একেবারে উলঙ্গ তার কাছে যে সবাই এরকম হাত পাতে দেখছেন দেখেন না আপনারা নাকি শুধু আমি একাই দেখলাম দেখছেন সবাই আছে কিন্তু আমি ধর্মের নাম বলতিছি আপনারা ধর্মকে ছোট করা যাবে না কিন্তু এরকম আছে তো দেখেন কি সমস্ত অদ্ভুত নিয়ম কানুন আগুন নিয়ে ওখানে ধরেইতে হয় করতে হয় কিন্তু আমাদের এক সত্তার কাছে আমরা চাই কোনো ভায়া লাগে না মিডিয়েটার লাগে না মধ্যস্থতাকারী লাগে না আল্লাহ বলে টাকা সাথে সাথে দিনে ডাকে সাড়া দেন লা মিআলিদ ওয়া নাই জন্ম নেয়ানো নাই মুসলিহরা বলতো আল মলাইকাতু তারা বলতো ফেরেশতারা নাকি আল্লাহর মেয়ে অকলআতিল ইয়াহুদ ওঝাই র উনল্লাহ ইহুদের বলতো ওজহার আলাইসাল্লাম আল্লাহর ছেলে অকলআতিল নাসর আল মাসি ইহুবনুল্লাহ আর খ্রিস্টানরা বলে ঈসা মাসি ঈসা আলাইসাল্লাম উনি নাকি আল্লাহর ছেলে না আল্লাহ সবগুলো ভ্রান্ত ধারণার কবর রচনা করেছেন এয়াতি লামি আলিদ না না এগুলো ভুল ক্লিয়ার কাট শুনে রাখো কান খাড়া করে জেনে রাখো লামি আলিদ বলে মিউলা তিনি কাউকে জন্ম দেন নাই তিনি কারো কাছ থেকে জন্ম নেয় না নাই এবং আবু বাকর আল বাকিল্লানি একজন বড় অনেক বড় একজন দার্শনিক ছিলেন এবং তর্কবাগিস ছিলেন ইরাকের নাম শুনেছেন কেউ আবু বাকর আল বাকিল্লানি তো উনি কারো সাথে তর্ক লাগলে উনি খ্রিস্ট ধর্মের কত লোককে যে শাহাদা পড়াইছেন ওনার এই যৌক্তিক আলোচনা দিয়ে তর্ক দিয়ে সুবহান এক খ্রিস্টান পাদ্রী ওনারে প্রশ্ন করলো তোমরা মুসলমানরা খুব রেসিস্ট উনি বললেন কেন বলতে তোমরা খ্রিস্টান মেয়ে বিয়ে করতে পারো ইহুদি মেয়ে বিয়ে করতে পারো মুসলিম কিন্তু ইহুদি মেয়ে খ্রিস্টান মেয়ে শর্ত সাপেক্ষে কিছু শর্ত আছে ওই আলোচনা যাচ্ছে শর্ত সাপেক্ষে বিয়ে করতে পারে আহলে কিতাব হলে কিন্তু কোনো খ্রিস্টানরা মুসলিম মেয়ে আমাদের মেয়েদেরকে বিয়ে করতে পারবে না কোনো ইহুদি আমাদের মেয়েকে বিয়ে করতে পারবে না তো বলে তোমরা খুব রেসিস তোমরা আমাদের মেয়ে না ওকে তোমাদের মেয়ে আমাদেরকে দাও না তো তিনি বলেন তোমাদের তোমরা তো ইহুদি তোমাদের নবী হচ্ছে মুসা আলাহিসাল্লাম ওনাকে তো আমরা মানি ওনার কথা তো কোরআনে আছে যেন তোমাদের মেয়েকে বিয়ে করতে পারি আর খ্রিস্টানদের